২৩৭ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা, তিনটিতে খালেদা জিয়া, বগুড়া ৬-এ তারেক রহমান। ফাঁকা আসনগুলো দেয়া হতে পারে জোট নেতাদের। হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ, জনকল্যাণে হয়ে আছেন চিরঞ্জীব। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠক শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তালিকা ঘোষণা করেন। নির্বাচনে তিনটি আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একটি আসনে ঘোষণা করা হয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম। কিছু আসন খালি রাখা হয়েছে জোটের জন্য এবং সিদ্ধান্ত নিতে না পারায়। পরবর্তীতে বাকি আসনগুলোতে দলের সিদ্ধান্ত অনুযায়ী প্রার্থী ঘোষণা করা হবে। আহমেদ সরোয়ারের রিপোর্ট।
সোমবার বেলা 12:30টার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক শুরু করে দলের স্থায়ী কমিটি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে বৈঠক চলে মাগরিব পর্যন্ত। বৈঠকে বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সাথেও কথা বলে স্থায়ী কমিটি। বৈঠক শেষে বাদ মাগরিব বৈঠকের বিষয়বস্তু সাংবাদিকদের জানান বিএনপি মহাসচিব। বলেন, সম্ভাব্য প্রার্থী তালিকা চূড়ান্ত করেছেন তারা।
আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। পঞ্চগড় ১ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় ২ ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও ১ আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাকা ১ খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আমানুল্লাহ আমান, ঢাকা ৩ গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৭ পরে ঘোষণা করা হবে, ঢাকা ৮ মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা ৯ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১১ এম এ কাইয়ুম, ঢাকা ১২ সাইফুল আলম নীরব, ঢাকা ১৩ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৪ সঞ্জিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আমিনুল হক, ভোলা ৩ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা ৪ মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান শাহ চিং প্রু।
মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লড়বেন ৩টি আসনে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাত্র একটি আসনে লড়বেন।
দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৬, হ্যাঁ। বগুড়া ৭ বেগম খালেদা জিয়া। ফেনী ১ বেগম খালেদা জিয়া। ফেনী ২ জয়নাল আবেদিন। ফেনী ৩ আব্দুল আওয়াল মিন্টু।
বিএনপি মহাসচিব আরও জানান, দলের প্রয়োজনে এই তালিকা যে কোনো সময় পরিবর্তন করতে পারবে বিএনপির নীতি নির্ধারণী ফোরাম।
এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম, এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা। আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময় এটা পরিবর্তন করতে পারবে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে দলের প্রার্থীদের বিজয়ী করার আহ্বান জানান বিএনপি মহাসচিব। আহমেদ সরোয়ার, বাংলাভিশন, ঢাকা।
জুলাই সনদ এবং গণভোট নিয়ে সমমনা দলগুলোর মতবিরোধকে গণতান্ত্রিক সৌন্দর্য বলে মনে করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সফর শেষে মঙ্গলবার সকাল ৬টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় বিপুল পরিমাণ নেতাকর্মী তাকে স্বাগত জানায়। বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য পুরো প্রস্তুত তার দল। এক বছর আগেই জামায়াতের প্রার্থী ঘোষণা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সময় হলেই চূড়ান্ত ঘোষণা আসবে। আবারও দলের আমির নির্বাচিত হওয়া প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, এটি নেতা নির্বাচন নয়, তার উপর দায়িত্ব অর্পণ। বীর মুক্তিযোদ্ধা, কিংবদন্তি রাজনীতিক, সাবেক মন্ত্রী, অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ। দলমতের ঊর্ধ্বে জনকল্যাণে কাজ করা এই কালজয়ীকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করে দেশের মানুষ। জনতার ভালোবাসা নিয়ে জীবন কাটানো এই বীরের জীবনের কিছু অংশ তুলে ধরছেন বিশেষ প্রতিনিধি সিকান্দার রিমান।
৭১-এর অক্টোবর ঢাকায় মুক্তিযোদ্ধাদের একের পর এক আক্রমণে দিশেহারা পাকিস্তানি বাহিনী। কিন্তু এখানকার জনজীবন পুরোপুরি স্বাভাবিক প্রমাণে পাকিস্তানিরা তথ্যচিত্র বানিয়ে প্রচার চালায় দেশ বিদেশে। জঘন্য সেই মিথ্যাচার রুখে দিতে গেরিলা যোদ্ধাদের একটি গ্রুপ উড়িয়ে দেয় তথ্য অধিদপ্তর কার্যালয়ে। দুঃসাহসিক সেই গ্রুপটির নেতৃত্বে ছিলেন বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা।
আমরা সেখানে ২০ পাউন্ড এক্সপ্লোসিভ দিয়ে ওখানে বিস্ফোরণ ঘটাই।
গুরুত্বপূর্ণ অপারেশন হয় তৎকালীন পশ্চিম পাকিস্তান নির্বাচন কমিশন অফিসে। বিমান বাহিনীর রিক্রুটিং অফিস আর পিলখানার গেটেও সাদেক হোসেন খোকার নেতৃত্বে হয় দুঃসাহসিক অভিযান। ১৯৭১ সালে সাদেক হোসেন খোকা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের অনার্সের তৃতীয় বর্ষের ছাত্র। তিনি যুদ্ধে গিয়েছিলেন মাকে, এমনকি পরিবারের অন্য কাউকে কিছু না জানিয়ে। ভারতের আগরতলায় যুদ্ধের ট্রেনিং নেন কর্নেল খালেদ মোশাররফের নেতৃত্বাধীন ২ নম্বর সেক্টরে।
সর্বশক্তি নিয়োগ করিব।
প্রশিক্ষণ শেষে মেজর হায়দারের নেতৃত্বে কুমিল্লার শালদা নদী ও মন্দবাগ এলাকায় পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সম্মুখ সমরে অংশ নেন সাদেক হোসেন খোকা। পরে তাকে কমান্ডারের দায়িত্ব দিয়ে ঢাকায় পাঠানো হয়। সাদেক হোসেন খোকা ১৯৬৮-৬৯ সালে আইয়ুব বিরোধী গণ অভ্যুত্থানে ছাত্র আন্দোলন গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় মৌলানা ভাসানীর নেতৃত্বে পরিচালিত আন্দোলনে তরুণ যুবকদের মধ্যে সাদেক হোসেন খোকা ছিলেন অগ্রভাগে। ১৯৭৭ সালে বিপুল ভোটে ঢাকা পৌরসভার কমিশনার নির্বাচিত হন তিনি। ৯০-এর দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রথম সারিতে ছিলেন সাদেক হোসেন খোকা। ৯ বছরের দীর্ঘ সংগ্রামের পর ১৯৯১-এর নির্বাচনে তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে হারিয়ে টক অব the কান্ট্রিতে চলে আসে সাদেক হোসেন খোকার অবস্থান। নির্বাচিত হয়ে দায়িত্ব পান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের।
এসব ক্রীড়া সংগঠক খেলোয়াড়রা অবদান রেখেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই।
১৯৯৬ সালের সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে সাদেক হোসেন খোকা আবারও নির্বাচিত হন। এরপর তিনি ঢাকা মহানগর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পান। তার নেতৃত্বে পরের ৫ বছর সরকারের নিপীড়নের বিরুদ্ধে ঢাকায় রাজনৈতিক প্রতিরোধ গড়ে তোলা হয়। একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দিতে গিয়ে পুলিশের গুলিতে রক্তাক্ত হয়েও রাজপথ ছাড়েননি তিনি। ২০০১ সালে চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়ে মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব দক্ষতার সঙ্গে পালন করেন সাদেক হোসেন খোকা। ২০০২ সালের ২৫শে এপ্রিল অনুষ্ঠিত নির্বাচনে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন তিনি। নিরলসভাবে কাজ করে সাদেক হোসেন খোকা নগর পরিষেবায় নতুন দৃষ্টান্ত স্থাপন করেন। সম্পূর্ণ বেসরকারি অর্থায়নে নির্মিত গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভারে শুধু উদ্যোগ গ্রহণ নয়, নির্মাণ কাজও শুরু হয়েছিল তার সময়ে। বাংলাদেশের গর্ব নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে নগরবাসীর পক্ষ থেকে বিপুল সম্বর্ধনা দেয়া হয়েছিল সাদেক হোসেন খোকার উদ্যোগেই।
জনাব সাদেক হোসেন খোকা তার বাক্যের ভেতর তিনি তার নিজের মহানুভবতা চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন।
বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্বে থাকা এই নেতা ছিলেন কর্মী অন্তঃপ্রাণ। সুখে দুঃখে নেতা কর্মীদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন সবার আগে।
ছোটবেলা থেকেই যে কোনো প্রবলেমে উনার কাছে ছুটে যেতাম যে খোকা ভাই এটা হয়েছে, খোকা ভাই ওইটা হয়েছে। এখন ওনার কাছে যেতাম যে আমাদের কি করা প্রয়োজন, কি করতে হবে বলেন। ওনার একটা ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি ছিল।
উনি একজন সাকসেসফুল মেয়র। একটা মানুষের জীবনে আর কতগুলো জিনিস করতে পারে মানুষ, খোকা ভাই যা করে গেছেন।
বাংলার এই বীরকে ভৌগোলিক সীমানার বাইরে যুক্তরাষ্ট্রে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয় ২০১৯ সালের এই দিনে।
তার রাজনৈতিক উপলব্ধি, তার দেশপ্রেম, তার গভীর অন্তর্দৃষ্টি, তার কোনো তুলনা হয় না, অতুলনীয়। তাকে হারিয়ে আমরা সবাই এতিম হয়ে পড়েছি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন।
তার এই অভাব আমি কোনোভাবেই আমার জীবনে অন্তত পূরণ হবে না। আজকের এই দিনে আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং তার কর্মের মধ্য দিয়ে বাংলাদেশ যতদিন বেঁচে থাকবে তিনি ততদিন বেঁচে থাকুক।
রণাঙ্গনের এই বীর যোদ্ধার মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের একটি ঐতিহাসিক অধ্যায়ের সমাপ্তি হলেও সময়ের বিবর্তনে সাদেক হোসেন খোকা আজও মানুষের ভাবনায়, ভালোবাসায়। সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।
এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল ১১টায়। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ।